নমস্কার ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন 2025 সালের চূড়ান্ত ভোটার তালিকার জন্য বিশেষ গণনা অর্থাৎ ভোটার ইনুমারেশন পর্ব শুরু করতে চলেছে। এই প্রক্রিয়া 4 নভেম্বর থেকে শুরু হবে। বর্তমানে অফলাইনে এই কাজ শুরু করার প্রস্তুতি নেওয়া হলেও শীঘ্রই অনলাইন প্রক্রিয়াও চালু হবে। 2025 সালে ভোটার তালিকায় যাদের নাম নথিভুক্ত আছে তাদের প্রত্যেককেই এই নতুন ফর্মটি পূরণ করতে হবে এবং এটি বাধ্যতামূলক। তাই আজকের ভিডিওটি এই ইনুমারেশন ফর্মটি আপনারা কিভাবে নির্ভুলভাবে পূরণ করবেন তার ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই জানাবো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। স্বচ্ছভাবে ফিল আপ কিভাবে করবেন আপনাদের স্বচ্ছভাবে সেটি দেখিয়ে দেবো। তার আগে বলবো, আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও আসলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন এই ইনুমারেশন ফর্মের সম্বন্ধে জানতে পারে। তো আপনাকে যে ফর্মটি দেওয়া হবে তাতে আপনারা ভোটার কার্ডের ডেটাবেস থেকে নেওয়া বেশ কিছু তথ্য আগে থেকে কিন্তু আপনার ওই ফর্মটাতে প্রিন্ট করা থাকবে। তাই আপনাকে শুধু মিলিয়ে দেখতে হবে সবকিছু ঠিক আছে কিনা, আর যেগুলি তথ্য আপনাকে লিখতে হবে সেগুলি আপনাদের এই ফর্মের সম্বন্ধে আপনাদের জানিয়ে দেব। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এনুমারেশন ফর্ম। তো এইরকম টাইপের একটা ফর্ম থাকবে, এতে কিছু চেঞ্জেস থাকবে। যেমন আপনারা পরপর দেখে নিন, এই যে ঘর ওপরের ঘরগুলি দেখতে পাচ্ছেন, প্রথমে যে আছে এই জায়গাতে আপনাদের একটা ইলেকট্রোড নেম, আপনার যে নামে থাকবে তার নাম, তার এপিক নাম্বার, তার অ্যাড্রেস কিন্তু এখানে প্রিন্টেড করা থাকবে। তারপর সেকেন্ড ঘন্টাতে তার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, তার অ্যাসেম্বল নাম্বার, এগুলি কিন্তু তার নাম দেওয়া থাকবে। থার্ড নাম্বারতে একটা কিউআর কোড দেওয়া থাকবে। তারপরে ওল্ড ফটো, আপনার যে ভোটার কার্ডের ফটোটা রয়েছে সেখানে কিন্তু এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা কালারিং ভাবে এটা প্রিন্ট আউট করা থাকবে। এবং পেস্ট কারেন্ট ফটো, কিন্তু আপনাকে কিন্তু একটা এখানে ফটো আপনার এখানে পেস্ট করতে হবে। তারপর নিচেই দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, আপনার নামের ডেট অফ বার্থ আপনি সঠিকভাবে এই ঘরটাতে ডেট মান্থ ইয়ার হিসাবে লিখে দেবেন। তারপর আধার নম্বর, এটা অপশনাল আছে, আপনি চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। তারপর মোবাইল নাম্বার, আপনি কিন্তু যথাযথ সঠিকভাবে এই মোবাইল নাম্বারটা এখানে পুট করে দেবেন, কারণ কোনো রকম ফর্মে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে বিএলও আপনার কন্ট্যাক্ট করে নেবে। আর আপনি যদি বিএলওকে কন্ট্যাক্ট করতে চান তো ফর্মের ওপরেই দেখতে পাচ্ছেন name and contact number of BLO, এখানে কিন্তু আপনার বিএলও যে থাকবে তার নাম এবং নাম্বার কিন্তু এখানে প্রিন্ট আউট করা থাকবে। তো এখানে দেখাচ্ছে ফাদার অ্যান্ড গার্জেন নেম, আপনার বাবার নাম বা গার্জেন নাম আপনি এখানে লিখে দেবেন। তারপর গার্জেনের এপিক নম্বর আপনি দিতে চাইলে দিতে পারেন, না এটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়।
তারপরে মাদার নাম, আপনার মেয়ের মায়ের নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর মায়ের এপিক নাম্বার চাইলে আপনি দিতে পারেন। তারপর স্পাউস নেম, আপনি যদি স্বামী স্ত্রী বা আপনার বিবাহিত হয়ে থাকেন, আপনি যদি স্ত্রী হন তো আপনার স্বামীর নাম হলে তার স্ত্রীর নাম কিন্তু এখানে লিখে দেবেন, বিবাহিত থাকলে তিনি লিখে দিতে পারেন। এবং স্পাউস এপিক নাম্বার, আপনি তো আপনার স্ত্রী বা স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দিতে পারেন। তারপরে একটু নিচে স্ক্রল করলেই আপনারা দুটো ঘর দেখতে পাবেন, একটা বাম সাইড একটা ডান সাইড। এটি একটু বোঝার ব্যাপার আছে। বাম সাইডের যে ঘরটি রয়েছে এটি হচ্ছে 2002 সালে যেনাদের ভোটার কার্ডের নাম রয়েছে তাদের ক্ষেত্রে এই সাইডটা পূরণ করতে হবে। আর ডান সাইডে যে ঘরটি আছে, আপনার বাবার, মার, দাদুর, দিদার যাদেরই নাম আছে তার কিন্তু নামের এইখানে পূরণ করতে হবে। তো প্রথমে আপনারা বাঁ দিকের ঘরটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো বাঁ দিকের প্রথমে 2002 সালে যিনার নাম রয়েছেন, অর্থাৎ ধরুন আপনি এখানে সিরিয়াল লিস্ট আছে, আপনার বাবার হোক বা যার 2002 এর লিস্ট আছে, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটা পূরণ করবেন। সেম আপনার ইলেকট্রনিক নেম সেই নামেই যেমন 2002 এর সালে আপনার রয়েছে, সেই 2002 সালের পরিপ্রেক্ষিতেই কিন্তু নামটি আপনার হবে। ওখানে যদি আপনার ভুলও নাম থেকে থাকে কিন্তু আপনাকে ওই নামটাই এখানে লিখতে হবে। তারপর এপিক নম্বর দেখবেন ভোটার কার্ডের তালিকায় শেষে নাম্বার দেওয়া থাকে, যদি আপনার না দেওয়া থাকে কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই। তারপর রিলেটিভ নেম, ভোটার কার্ড 2002 সালেরই পরে আপনারা দেখতে পাবেন স্বামী, স্ত্রী, পিতা, এরমভাবে আপনার রিলেটিভ নেম লেখা থাকবে, তার নামটা এখানে লিখে দেবেন। তারপর রিলেটিভ নেম, তার সঙ্গে কি সম্পর্ক, সম্পর্কটা আপনার ওখানে লেখা থাকবে, সেখানে লিখে দেবেন। এক কথায় 2002 সালের লিস্টের অনুযায়ী আপনি সম্পূর্ণভাবে সেম টু সেম ভাবে এখানে বসে দেবেন। তারপর ডিস্ট্রিক্ট 2002 সালের লিস্টের অনুসারে প্রথম পৃষ্ঠায় দেখলেই আপনি সবকিছু পেয়ে যাবেন। তো 2000 ডিস্ট্রিক্টটাও পেয়ে যাবেন, স্টেটটাও পেয়ে যাবেন, আপনার অ্যাসেম্বলি কোনটা কোথায় ছিল সেটাও পেয়ে যাবেন। তারপরে এখানে অ্যাসেম্বলি নাম্বারটা আপনারা মাথাতেই লিস্টের প্রথমেই আপনারা দেখতে পারবেন। তারপর পার্ট নম্বর বা ডান সাইডের কর্নারে আপনারা পার্ট নম্বর দেখতে পারবেন এবং সিরিয়াল নম্বর, যে নাম্বারের সিরিয়ালে আপনার নামটা রয়েছে সেই নাম সিরিয়াল নাম্বারটা এখানে আপনারা পূরণ করে দেবেন। এবার হচ্ছে ডান দিকের ঘরটা। এবার আপনারা জানবো যদি এটা আপনার ফর্ম হয় এবং আপনার কিন্তু 2002 লিস্টে নাম না থাকে, আপনার দাদুর, দিদার, বাবার, মার যারই হোক আপনার রিলেটেড যে কোনো একজনের যদি 2002 এর নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে তার নামটা এখানে বসিয়ে দেবেন। ধরুন আপনার বাবার নাম রয়েছে, তো আপনি এখানে নেম বাবার নামটা এখানে লিখে দিলেন। তারপরে বাবার ভোটার কার্ডে ওটা দেখে ভোটে এপিক নম্বরটা এখানে যথাযথভাবে লিখে দিলেন। যথা আপনি নাও লিখতে পারেন কিন্তু এটা অ্যাপ্লিকেবল নেই। তারপর রিলেটিভ নেম সেম 2002 সালে ওইখানে যে আপনার বাবার দাদুর নামটা সেখানে এখানে রিলেটিভ নেমটা লিখে দেবেন। তারপর রিলেশনশিপ, আপনার বাবার সঙ্গে কি সম্পর্ক, সেখানে বাবা বা ফাদার বলে এখানে লিখে দেবেন। তারপর ডিস্ট্রিক্টটা সেম টু সেম ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন, স্টেটটা বসিয়ে দেবেন এবং আপনার অ্যাসেম্বল নাম্বারটাও এখানেও বসিয়ে দেবেন। সেম টু সেম আপনার যেই রিলেটিভ থাকবে তার অ্যাসেম্বল নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার হিসাবে পরপর আপনারা বসিয়ে দেবেন। এবার কথা হচ্ছে, যদি আপনার বাবা মা দাদা দাদু কাউরিরই নাম না থাকে, আপনার কোনো রিলেটিভের নাম না থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখবো, এই যে প্রথমেই ঘরটি দেখতে পাচ্ছেন, এই দুটো ফর্ম আপনার লেখার দরকার নেই। যাদের কোনো রিলেটিভের নাম নেই, শুধুমাত্র তারাই রয়েছে, এখন শুধুমাত্র এই ঘরটা আপনারা পূরণ করবেন। সেম টু সেম নিজের নামে সঠিকভাবে স্বচ্ছভাবে কিন্তু এই ঘরটাই আপনারা পূরণ করে দেবেন। এটা শুধুমাত্র যাদের কোনো রিলেটিভের নাম 2002 লিস্টে নেই তাদের জন্য। এবার একটু স্ক্রল করলেই নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখতে পাবেন যেনার নাম রয়েছে, যে ফর্ম ফিল আপ করবেন তার signature, left thumb impression of elector. এটা আপনারা এখানে কিন্তু যেনার ফর্ম ফিল আপ হচ্ছে তার সিগনেচার লাগবে। সে যদি সিগনেচার করতে না জানে তার থাম ইমপ্রেশন অর্থাৎ বুড়ো আঙুলের ছাপটা দিতে হবে। এবং এটির ক্ষেত্রে কোনো অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার সেও যদি না দিতে পারে, কোনো অ্যাডাল্ট মেম্বার থাকলে কিন্তু মেনশন করে দিতে হবে কি এর সঙ্গে রিলেশনটা কি, অর্থাৎ একটা বকলম করে দিতে হবে। তারপরে নিচেই বিএলও সাইন সিগনেচার করা থাকবে। তো আপনারা বুঝতে পারলেন যে কিভাবে ফর্মটা পূরণ করবেন। তো আমি এটা জানিয়ে দিলাম, যাদের ভোটার কার্ডে নাম আছে তারাও কিভাবে ফিল আপ করবেন, যাদের কোনো রিলেটিভের নাম আছে তারাও কিভাবে ফিল আপ করবেন, আর যাদের একবারেই কোনো রিলেটিভ নেম নেই তারাও কিভাবে ফিল আপ করবেন, এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। আর এই ফর্মটিতে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন, আপনাদেরকে যথেষ্টভাবে আমি রিপ্লাই করে দেব। এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে ও বুঝতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।